তিনজন লোক হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট আসলো। প্রথমজন অনাবৃষ্টির অভিযোগ করে বলল, অনেকদিন বৃষ্টি হচ্ছে না। একথা শুনে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি করে তওবা করো। দ্বিতীয়জন অভিযোগ করল, আমার কোনো সন্তান নেই, আমি সন্তান পেতে আগ্রহী। একথা শুনে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি করে তওবা করো। তৃতীয়জন ব্যক্তির অভিযোগটি শোনার আগে আপনারা ভিডিওটিকে যদি অন্যের মাঝে শেয়ার করে দেন, তাহলে তারা এই ভিডিও থেকে উপকৃত হবে। তৃতীয়জন ব্যক্তি অভিযোগ করল, এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ফসল উৎপাদন হচ্ছে না। তখন হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি করে তওবা করো। তার সামনে যারা বসা ছিল তারা বলল, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাতি, তিনজন তিন ধরনের অভিযোগ করলো আর আপনি একই উত্তর দিলেন। তিনি একথা শুনে বললেন, তোমরা কি আল্লাহ সুবহানাহু তাআলা এর বাণী পড়ো নাই? স্বীয় প্রভুর নিকট তওবা করো, নিঃসন্দেহে তিনি তওবা কবুলকারী। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তিনি তোমাদের সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে, এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত নদীনালা।